আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা সামনে রেখে বাংলা প্রথম পত্র বইয়ের উপর পূর্ণাঙ্গ 100 মার্কের একটি নমুনা মডেল প্রশ্ন উপস্থাপন করব। চলো আলোচনা শুরু করা যাক। অর্ধবার্ষিক পরীক্ষা 2025 বাংলা প্রথম পত্র অষ্টম শ্রেণী। দেখো, এই এখানে শুরুতে আমরা বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা করব। সময় 30 মিনিট, 30টা প্রশ্ন, পূর্ণমান 30। দেখো এখানে এই যে বাংলা প্রথম পত্রের তোমাদের পাঠ্য বই আলোকে এই প্রশ্নগুলো তোমাদের বই দেওয়া আছে। তোমরা এই প্রশ্ন দ্বারা বাসায় বসে একটা পরীক্ষা দিবা যে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার প্রস্তুতি কতটুকু হয়েছে, আসাটা ভালো ধারণা হয়ে যাবে, কারণ এটা তোমাদের সিলেবাস অনুযায়ী তৈরি করা হয়েছে। তুমি এই প্রশ্ন আলোকে মনে করতে পারো এই ক্যাটাগরিতে তোমাদের প্রশ্নটা হবে, এটা যে আসবে এমন নিশ্চয়তা নেই। তোমরা এই প্রশ্নগুলো দ্বারা বাসায় বসে একটা পরীক্ষা দিবে। এটা তোমাদের বাংলা বই থেকেই করা হয়েছে এবং তোমাদের সিলেবাস অনুযায়ী করা হয়েছে। চমৎকার এই প্রশ্নটা তোমরা দেখে ভালো একটা প্রস্তুতি নাও তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য। দেখো এই যে 15 নম্বর প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলো ভালো করে দেখে এই চমৎকার প্রশ্ন দ্বারা তুমি বাসায় বসে অবশ্যই অবশ্যই পরীক্ষা দেওয়ার চেষ্টা করবে। আশা করি যদি পরীক্ষা দিতে পারো, যদি পরীক্ষা ভালো মার্ক ক্যারি করতে পারো, আশা করি তোমাদের শ্রেণীকক্ষে পরীক্ষাটাও অবশ্যই অবশ্যই অনেক ভালো হবে। ঠিক আছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ মানসম্মত একটা প্রশ্ন। এই প্রশ্ন দ্বারা একটা স্কুলে পরীক্ষা হয়েছে, সেখান থেকে সংগ্রহ করে তোমাদের যে বেসিক ধারণা পেতে পারো তার জন্য আমি প্রশ্ন আকারে মানে ভিডিও আকারে তোমাদের জন্য এই প্রশ্নটা সমাধান ক্লাসে নিয়ে আসছি। ঠিক আছে, চমৎকার এই প্রশ্নটা তোমরা দেখে ভালো করে একটা পরীক্ষা দাও এবং পরীক্ষার জন্য ভালো একটা প্রস্তুতি নাও। দেখো অর্ধবার্ষিক পরীক্ষা 2025 বাংলা প্রথম পত্র অষ্টম শ্রেণী রচনামূলক অভিক্ষা, মানে যে সৃজনশীল প্রশ্নগুলো আছে। দেখো তোমাদের এই যে সৃজনশীল প্রশ্নটা এরকম আসবে, এই ক্যাটাগরিতে আসবে। দেখো এখানে এক নম্বর সৃজনশীল ক বলছে কি, কি দেখে লেখকের সত্যিকার ভাবনা গুছে গেল। তারপর 2 নম্বর প্রশ্ন দেখো, দুটি দৃশ্যকল্প দেওয়া আছে, তার আগে প্রশ্ন উত্তর দিতে হবে। 3 নম্বর প্রশ্ন দেখো, দেখো এই যে 3 নম্বর প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন, এগুলো দেখে ভালো একটা ধারণা নিতে পারবা তোমরা। আমি বলবো যে বাসায় বসে এই প্রশ্ন একটা পরীক্ষা দেবা, যাতে তোমাদের বেসিকটা ক্লিয়ার হয়ে যায়। কারণ এগুলো তো তোমাদের বই থেকে আসছে, বইয়ের বাইরে কিছু আসে না, এগুলো তোমাদের সিলেবাসও আছে, সেখান থেকে যা পারছো তার উপর একটা পরীক্ষা দেবা, আশা করি ভালো করতে পারবে। পরীক্ষা দিলে নিজের বেসিকটা আরও শক্ত মজবুত হবে, পরীক্ষা হলে আরও ভালো করে লিখতে পারবা।
দেখো খ অংশ কবিতা, এই যে 5 নং দেওয়া আছে, 6 নং দেওয়া আছে। তোমরা এখান থেকে একটু ভালো করে এগুলো দেখে তোমাদের প্রশ্ন এই ক্যাটাগরিতে আসবে, তোমরা এগুলো দেখে ভালো একটা প্রস্তুতি নাও, প্রিপারেশন নিতে পারো। আর আমি বলবো যে বাসায় বসে এই প্রশ্নটা পরীক্ষা দেওয়ার জন্য, ঠিক আছে? তোমাদের ভালো একটা ধারণা হয়ে যাবে যে তোমাদের পরীক্ষার প্রশ্নগুলো এইভাবে আসবে এবং এইভাবে আমাদের উত্তর দিতে হবে, সেজন্য একটা পরীক্ষা দিলে বেসিক ধারণা হয়ে যাবে। দেখো গ অংশ আনন্দ পাঠ থেকে এখানে তোমাদেরকে 9, 10, 11, 12 চারটা প্রশ্ন আসবে, চারটার মধ্যে আবার প্রত্যেকটার ক খ আছে। দেখো তোমরা এই চমৎকার প্রশ্নটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের যে পরীক্ষা হবে, তোমাদের প্রশ্ন হবে, প্রশ্নের মান বন্টন কেমন হবে আজকের ভিডিও থেকে ভালো একটা ধারণা পেয়ে যাবা এবং কোন টাইপের প্রশ্নগুলো আসতে পারে তার একটা ভালো ধারণা পেয়ে যাবা। তাহলে চমৎকার ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।